সারা রাত ধরে তুমুল বৃষ্টি হয়েছে, সকালবেলাও অঝোরে বৃষ্টি পড়ে চলেছে। এই সময় বাড়ির সকলের আবদার খিচুড়ি, খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা। খিচুড়ি বানানোটা কিন্তু বেশ সময় সাপেক্ষ। স্কুল কলেজে বেরোনোর আগে ঝটপট তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে প্রেসার কুকারে বানিয়ে ফেলবো খিচুড়ি। রেসিপিটা শেয়ার করছি আপনাদের সাথে। Eats by Madhulika র রান্নাঘরে আজকে রান্না হচ্ছে খিচুড়ি। প্রথমে মুগ ডাল, আমি এখানে থ্রি ফোর্থ কাপ মুগ ডাল নিয়ে ড্রাই রোস্ট করে নিয়েছি, শুকনো খোলায় ভেজে নিয়েছি একটুখানি গোল্ডেন ব্রাউন হওয়া অবধি। কিছুটা গোল্ডেন ব্রাউন হবে আর কিছুটা একটু রং আসলে কিন্তু খিচুড়ির টেস্টটা ভালো আসে। মুগ ডাল যদি সোনা মুগ ডাল হয় তাহলে কিন্তু আরও ভালো হয়। আমি এখানে নর্মাল মুগ ডাল নিয়েছি। একটা সিটি উঠতে শুরু করবে গ্যাসটা বন্ধ করে দিতে হবে, সিটিটা যাতে পুরো না ওঠে। যতক্ষণ মুগ ডালটা সিদ্ধ হচ্ছে সবজিটা কেটে নিই। কুমড়ো নিয়েছি, আপনারা পছন্দ মতো সবজি দিতে পারেন, আলু দিতে পারেন, যে কোনো সবজি দিতে পারেন, আবার সবজি না দিয়েও বানাতে পারেন, সেটাও কিন্তু খেতে বেশ ভালোই হয়। আমি দিচ্ছি কুমড়ো, খিচুড়িতে কুমড়ো খেতে বেশ ভালো লাগে, বাড়িতেও ছিল। কুমড়োটাকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। টমাটো একটা মাঝারি সাইজের টমাটোকে আট টুকরো করে কেটে নিচ্ছি, বীজটা ফেলে দিয়ে কেটে নিলাম। এছাড়া কিছুটা ফুলকপি ছিল সেটা নিয়ে নিয়েছি, সাত আটটা টুকরো ফুলকপি। খানিকটা ঝিঙে কাটা ছিল এক কাপ মতো, সেটা নিয়ে নিলাম। আর ডিপ ফ্রিজে খানিকটা ফ্রোজেন মটরশুঁটি ছিল সেটাও ইউজ করছি। যদি মটরশুঁটি না থাকে না ইউজ করতে পারেন, আর ফ্রেশ মটরশুঁটি থাকলে তো কথাই নেই। হাফ কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে তৈরি করে রেখে দিলাম। প্রেসার কুকারের পুরো ভাপটা বেরিয়ে গেছে, ওয়েটটা এবারে খুলে নেওয়া যাবে। খুলে নিয়ে দেখে নিতে হবে। ডালটা দেখুন একদম প্রপার সিদ্ধ হয়েছে, এখনও কিন্তু পুরোটা সিদ্ধ হয়নি, ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েছে। এইবারে দিয়ে দেবো গোবিন্দভোগ চালটা, ভালো করে মিশিয়ে নিতে হবে ডালের সাথে। এই মেশানোটা কিন্তু খুব দরকার, নাহলে কিন্তু চালটা নিচে পড়ে থাকবে। তারপরে ঢাকনা বন্ধ করে দিয়ে আবার একটা হুইসেল দিতে হবে, আবার একটা সিটি দিতে হবে। যখন সিটিটা উঠতে শুরু করবে ঠিক সেই মুহূর্তে কিন্তু বন্ধ করে দিতে হবে। পুরো সিটিটা উঠলে কিন্তু ডাল আর চাল দুটোই গলে যাবে। যদি সোনা মুগ ডাল ইউজ করেন তাহলে কিন্তু চাল আর ডালটা একসাথেই দেবেন। সেই ক্ষেত্রে সোনা মুগ ডালটা আগে থেকে আলাদা করে সিদ্ধ করে নেওয়ার দরকার পড়বে না। কড়াইতে সর্ষের তেলের মধ্যে প্রথমেই ফুলকপিটা হালকা করে ভেজে নিতে হবে। বেশি তেলে ভাজলে আরও ভালো হয়, আমি তেলটা কম ইউজ করি, সুতরাং খুব বেশি তেল না দিয়ে ফুলকপিটা হালকা করে ভেজে নিলাম। এইবারে ফোড়ন দিতে হবে। আরও খানিকটা সর্ষের তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরে। ভেজে নিতে হবে যতক্ষণ না খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। চাল আর ডালটা যতক্ষণে সিদ্ধ হচ্ছে ততক্ষণে মশলাটা রেডি করে নিচ্ছি। ফোড়নের গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দেব নুন, তারপরে দিয়ে দেব টমাটোটা। আদা বাটা এক চা চামচ দেব, হলুদ বাটা আমি দিচ্ছি এখানে, আপনারা চাইলে হলুদের গুঁড়ো দিতে পারেন, এক চা চামচ দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দেবো দেড় চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ। খানিকটা জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দুই থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে বলে রাখি, রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে রান্নার সমস্ত উপকরণের লিস্ট আর আরও কিছু রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। মশলাটা খানিকটা কষানো হয়ে গেছে, এইবারে দিয়ে দেব কুমড়ো আর ঝিঙেটা। ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। ঝিঙে থেকে কিন্তু প্রচুর জল ছাড়বে, সুতরাং জল কিন্তু আর দেবার দরকার নেই। উপর দিয়ে দিয়ে দেবো ফুলকপিটা, দিয়ে ঢেকে রান্না করব এটাকে দশ মিনিট একদম কম আছে। সবজিগুলো যাতে আশি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে যায়, পুরো যাতে সিদ্ধ না হয়ে যায়। পুরো সিদ্ধ হলে কিন্তু যখন খিচুড়িতে দিয়ে ফোটাবেন তাহলে কিন্তু একদম গলে যাবে। এরকম আশি পার্সেন্ট মতো যখন সিদ্ধ হয়েছে, এবারে দিয়ে দেবো মটরশুঁটিটা। যদি কাঁচা মটরশুঁটি ইউজ করেন তাহলে কিন্তু আগেই দিতে হবে, বর্ষাকালে কাঁচা মটরশুঁটি পাওয়া যায় না। ফ্রোজেন মটরশুঁটি আমি ইউজ করছি, এই সময় দিলেই হবে, কারণ ফ্রোজেন মটরশুঁটি অলরেডি কিন্তু সিদ্ধ করা থাকে। মশলাটা রেডি হয়ে গেছে, ওদিকে চাল আর ডালটাও সিদ্ধ হয়ে গেছে। পেপারটা বেরিয়ে গেছে প্রেসার কুকারে পুরোটা। ঢাকাটা খুলে নিয়ে ভালো করে মিশিয়ে দেখুন, চাল আর ডাল কিন্তু নাইনটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়েছে। এবারে সবজির সাথে পুরোটা সিদ্ধ করতে হবে। সবজিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিচ থেকে উপর অবধি মেশাতে হবে, নালে কিন্তু চালটা নিচে বসে যেতে চায়, নিচে চালটা লেগে যেতে চায়। চিনি দিয়ে দেবো দুই টেবিল চামচ। আমি খিচুড়িতে চিনিটা সামান্য বেশিই দিই, এই সময় চিনিটা দিয়ে দিলে কিন্তু খিচুড়ি ডাল চাল বা সবজি কোনোটাই বেশি সিদ্ধ হতে পারবে না, যতটা সিদ্ধ হওয়া দরকার ততটাই সিদ্ধ হবে, চিনি বেশি সিদ্ধ হতে দেবে না। ভালো করে মিশিয়ে নিয়ে রান্না করতে হবে দুই মিনিট। এর মধ্যে একটা ফোড়ন বানিয়ে নেব। এক চা চামচ ঘিয়ের মধ্যে দিয়ে দেব গরম মশলা, এটা বাড়িতে বানানো গরম মশলা। এতে আছে শুকনো লঙ্কা, এলাচ আর দারচিনি। আদা বাটা আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেব কম আঁচে এক মিনিটের মতো, যতক্ষণ খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। আদা আর গরম মশলার গন্ধটা কিন্তু ভীষণ ভালো লাগবে এই সময়। ফোড়নটা রেডি হয়ে গেলে মিশিয়ে দেবো এটা খিচুড়ির মধ্যে। খিচুড়ি কিন্তু পুরো রেডি হয়ে যাচ্ছে। এবারে ফোড়নটা একদম লাস্টেই দিতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। নিচ থেকে কিন্তু উপরে তুলতে হবে যাতে নিচে লেগে না থাকে। গ্যাসটা বন্ধ করে দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা সাতটা থেকে আটটা। এইবারে আরেকবার খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল খিচুড়ি। আধ ঘন্টার মধ্যে যদি খিচুড়ি রেডি হয়ে যায় তাহলে সপ্তাহে এক দুদিন বাড়িতে কিন্তু খিচুড়ি বানাতে বলবে সকলে।
সার্ভ করতে পারেন আলুর দম, বেগুনি, বেগুন ভাজার সাথে, অথবা সার্ভ করতে পারেন বর্ষাকালে ইলিশ মাছ ভাজার সাথে, ঠিক যেরকম আমি আজকে সার্ভ করছি। ঠিক এইভাবে চটজলদি খিচুড়ি বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন অ্যাটলিস্ট পাঁচজন বন্ধুর সাথে যারা রান্না করতে ভালোবাসে। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। ভালো থাকবেন, ভালো ভালো রান্না করবেন। Happy cooking, thank you.